বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়।
শান্তি বাংলাদেশ চাই, শান্তি, যাতে আমরা শান্তিতে বাস করতে পারি, বুঝছেন?
তাতে ক্ষমতায়
কে আসুক আমার সেটা আসে যায় নাই, একটা এক কথা শান্তির দেশ চাই।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতির আঁচ যাতে সীমান্তে এসে না পড়ে তাই নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত নদিয়ায়। বাংলাদেশের গ্রাম অঞ্চল কিছুটা শান্ত হলেও শহরাঞ্চলে অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। বাংলাদেশ থেকে ভারতে আসা পর্যটকরা জানাচ্ছেন সেই কথা।
আমরা যখন এসেছি তখন ভালো ছিল।
হুম।
আমরা তো গ্রাম থেকে এসেছি, গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি।
আমরা কালকেই চলে এসেছি, এসে বর্ডারে এসেছিলাম।
এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা, বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে, কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই। আহ, এই বর্ডারে এসে আহ, বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা।
আপনারা কি চান?
আমরা চাই দেশটা শান্তিতে বসবাস করুক, সবাই চালুক। এর আগে সরকার তো অনেক ভালো ছিল, এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে। আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো।
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি।
আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাম্য।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে, আমার হাজবেন্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে ফ্লাই।
আমি ইন্ডিয়ায় যাচ্ছি।
হ্যাঁ, মানে কি অবস্থা,
আর বাংলাদেশে এখন ভালোই পরিস্থিতি ভালো, এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো, এখন শান্ত আছে আপাতত, আহ, কোনো সমস্যা তো দেখা দিচ্ছে না। তারপরে আপনার শিল্প কারখানা আজকে সব খুলে দিছে।
কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো?
আমি যতটুকু শুনেছি আহ, কোঠার জন্য এরকম করছে, তাছাড়া আর বিস্তারিত বলতে পারবো না।
কোথায়?
যদি এই এইটা না থাকতো, এই গন্ডগোলটা না হইতো, তাহলে শান্তি অবস্থায় থাকতো, ভিসাটাও পেয়ে যেতাম, চলে আসতাম দুজনাই। এই আমরা শান্তি চাই, শান্তি, শান্তিতে বাস করতে চাই, যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো, আমি আজকে একা আসছি, কিন্তু আমার আম্মা আসতো, এই যে এই গন্ডগোলের জন্য আমরা আমার আম্মার ভিসা পাইনি, একা আসতে হয়েছে। এটা একটা কঠিন না?
অনেক ভারতীয় পর্যটকও বাংলাদেশে গিয়েছিলেন, তারা এই পরিস্থিতির শিকার হয়ে দেশে ফিরছেন। তারাও জানাচ্ছেন তাদের অভিজ্ঞতার কথা।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন,
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ও ভালো না, ও এই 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 দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না, মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, এ ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে।
তারা
মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশের তাড়াতাড়ি চলে যায়।
বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটেছে। ক্রমবর্ধমান ছাত্র আন্দোলনের কাছে নত স্বীকার করে দেশ থেকে পালাতে হয়েছে শেখ হাসিনাকে। বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির কোনো রকম আঁচ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে, তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক নদিয়ার সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফ এর কড়া পাহারা। নিশ্চিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা, চলছে তল্লাশি। যে কোনো রকম পরিস্থিতির মোকাবিলা করতে তৈরি বিএসএফ জওয়ানরা। যদিও সকাল থেকেই কড়া নজরদারির মধ্যে দিয়ে যারা বিএসএফ এর চেকপোস্টে গিয়ে দেশে ফেরার জন্য এসে দাঁড়িয়েছেন, তাদের পড়তে হচ্ছে বিএসএফ এর প্রশ্নের মুখে। যারা বাংলাদেশ থেকে ভারতে এসে চিকিৎসা করিয়েছেন তাদের ভিসার মেয়াদ শেষের পথে। সেই কারণে বাংলাদেশ যতই অগ্নিগর্ভ হয়ে উঠুক না কেন, দেশে তো ফিরে যেতেই হবে। তাই নিরুপায় হয়ে নদিয়ার সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্টে তারা সময় কাটাচ্ছেন। নিউজ SamaBarta।